সো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে শিবরাত্রি উপলক্ষে আমি গেছিলাম সকাল সকাল দুধ আনতে। দুধ আনার পর আমি দুটো বড় বড় কলসি নিয়ে চলে এসেছি। আর এগুলো আমাদের তারকেশ্বরের কলসি ছিল, তারকেশ্বর যখন গেছিলাম তখন কিনেছিলাম। আর শিবরাত্রি উপলক্ষে এসেছিলাম আমার ভাই আমাদের বাড়িতে, ওকে মা পাঁপড় ভাজা খেতে দিয়েছিল। আর ও বলছে নাকি পাঁপড়ে অনেক ঝাল হয়েছে, কোনো কথা হলো ওর এটা। দেন আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম গঙ্গায় যাবো বলে। আমার বর দেখো কলসি নিয়ে বসে রয়েছে, আর আমার মাও এদিকে গোছগাছ করে নিচ্ছে যা যা লাগবে। আর সব মেকআপের জিনিসপত্র বের করে রেখেছিলাম সন্ধ্যেবেলায় সাজগোজ করবো বলে। আর আমার ভাই সেই ব্রাশ দিয়ে নিজে মেকআপ করতে লেগেছে। তো আমাদের বেরাতে বেরাতে বেজে গেছিলো প্রায় তিনটে থেকে চারটে। আর ওখানে গিয়ে তাও অনেকটাই ভিড় ছিল। আর প্রথমে এসে আমরা আগে দর্শন করে নিলাম ভগবানের। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো, এত পরিমাণে ভিড়, মানে ঢোকা যাচ্ছে না। তো প্রথমে গিয়ে আমরা আগে জিনিসপত্র সব রেখে গেছিলাম স্নানটা করতে। তো স্নানের আর ভিডিওটা নেওয়া হয়নি গঙ্গায় ডুবের। তো স্নান সেরে আমরা ভোলে বাবার মাথায় এখানেই জল ঢেলে নিয়েছিলাম, কারণ মন্দিরে অনেকটা পরিমাণে ভিড় ছিল, তাই আমরা এখানেই জলটা ঢেলে নিয়েছিলাম। আর এখানে ভিড়টা অনেক কম ছিল মন্দিরের থেকে, মন্দিরে অনেক বেশি ভিড় হয়ে গেছিলো বলে এখানে এই জায়গাটাতে একটা লিঙ্গ নিয়ে এখানটাতেই জল ঢালা হচ্ছিলো। তো ওখান থেকেই আমরা একেবারে মহাকালের একটা টিকা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা বাড়ি এসে সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিলাম। তো বাড়ির পুজোটা আমি দিইনি, আমার বরই দিয়ে দিয়েছিল। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আগের দিন রাত্রেবেলায় বসে বসে আমি ভোলে বাবার অঙ্গরাগ করেছিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো পুজো দেওয়ার শেষে আমরা বাড়ি গেছিলাম মাদের বাড়িতে। তো মাদের বাড়ি গিয়ে আমরা সবাই রেডি হতে বসে পড়েছিলাম, কারণ আমাদের পাড়ায় পুজো হয়, তো সেখানে আমরা সবাই সন্ধ্যেবেলায় শাড়ি টাড়ি পরে একেবারে বেরিয়ে যাই। তো আমাদের ফুল লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে আমরা ডালা সাজিয়ে নিয়েছিলাম, ডালা সাজিয়ে বেরিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য। আর আমাদের এখানে এখানে আমাদের প্রায় অনেক বছর পর মেলা হচ্ছে, আজ থেকে নয় দশ বছর আগে পুজো মেলা হয়েছিল, আর এখন দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে এখন মেলা হচ্ছে। তো আমরা মন্দিরে প্রবেশ করে নিয়েছিলাম। আর মন্দিরে যখন আমি গেছিলাম অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর সেরকম বলছিল যে অঞ্জলি দেওয়া হবে না, কিন্তু তবুও বলে কয়ে অঞ্জলিটা আমি সেরে নিলাম। আর কেমন কি ডেকোরেশন করেছে তোমরা একটু দেখো, সুন্দর লাগছিল অবশ্য। আর আমি এদিকে অঞ্জলি দিতে বসেছিলাম, কিন্তু প্রত্যেক বছরের থেকে আমার মনে হলো যে এই বছরের পুজোটা আমি একটু শান্তি করে দিতে পেরেছি, কারণ আমি একা ছিলাম তো সেরকম একটা অসুবিধা হয়নি। তো তারপরে বললো যে জল ঢেলে আসো আগে গিয়ে, তো আমি আগে জলটা ঢেলে আসলাম। এইটুকু ভিডিও তোমরা একটুখানি সিনেমাটিক শর্টের মতন আমি দেখানোর চেষ্টা করছি, হয় জানি সেরকম হয়নি কিন্তু দেখিয়ে দিচ্ছি।
তো তারপরেই আমরা বাড়ি চলে এসেছি পুজোয় অঞ্জলি দিয়ে। আর বাড়ি এসে দেখি মা সাবু মাখাচ্ছে আমাদের জন্য, রাত্রিবেলায় সাবু খাবো। সকালে উঠে আমি শিবের মাথায় আবারও জল ঢেলে নিয়েছি আর সকালের খাবার।